Hi বন্ধুরা, welcome to my Ashish Dipmala channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। আজ রান্না পুজো, দেখতেই পাচ্ছ আমি অনেক পরিশ্রম করেছি, তো যেটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। কিভাবে রান্না পুজোটা আমি করছি, কিভাবে করব, সবই তোমাদেরকে দেখাবো যতটুকু পারবো। চলো দেখতে থাকো আমি রান্না পুজোটা কী করে করি, প্রথম থেকেই তোমাদেরকে সবটাই দেখাবো, কি কি লাগে, কি কি দিতে হয়, দেখতে থাকো।
রান্না পুজোর জন্য আমি মশলা গরম করে নিচ্ছি। সমস্ত মশলা একে একে গরম করে আমি গুঁড়ো করে নেব। মশলা গরম হয়ে গেছে আমার সব। এবার দেখো মশলা আমার গুঁড়ো হয়ে গেছে। দেখো বন্ধুরা, এবারে নিয়ে চলে এলাম সবজি। দেখো কত সবজি, সব সবজি আনা হয়ে গেছে। এবারে সমস্ত সবজি একে একে কাটতে হবে। আমি কিছুটা কেটেছি আর বাকি হাফ হাফ ঠিক না, হান্ড্রেডে আমি টোয়েন্টি কেটেছি আর বাকি এইটটি আমার হাজব্যান্ড আর বোন কেটেছে। দেখতেই পাচ্ছ কত সবজি কাটা হচ্ছে। আমার সব সবজি কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। দেখো একে একে আমার সব সবজি কাটা হয়ে গেছে। আর এটা হচ্ছে চালতা, আমাদের চালতা চাটনি আছে, তো চালতা। আর এটা হচ্ছে সব সবজি আছে এখানে, হচ্ছে চচ্চড়ি যা যা সবজি লাগে আর মাছ। আমার সমস্ত মাছ কাটা হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে। সবজি মাছ কাটা চার হচ্ছে চিংড়ি, বাকি রইল চিংড়ি। এই চিংড়িটা এখনও কাটা হয়নি। তো বন্ধুরা আমি এবার রান্না বসাবো। তো আমার ফার্স্ট হয় কলার বড়া আর ডাল চচ্চড়ি। আমার এত ভালো লাগে এই রান্না পুজোটা করতে। আমার বাপের বাড়িতে নেই, শ্বশুরবাড়িতে আছে। আমার ভীষণ ভালো লাগে রান্না পুজো করতে। আমার প্রথমেই হয় ডাল চচ্চড়ি আর কলার বড়া। অনেকে কলার পিঠেও বলে, তো আমরা কলার বড়াই বলি। ফার্স্ট আমার এইটাই হয়। তারপরে বন্ধুরা আমি বসিয়ে দিয়েছি চচ্চড়ি, একদিকে চচ্চড়ি বসিয়েছি আর একদিকে মাছ ভাজা। তো আমার সমস্ত মাছ ভাজা হয়ে গেছে, দেখো সব মাছ ভাজা আমার হয়ে গেছে। চলে এলাম বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে বলেই আমি তোমাদের সব দেখাতে মানে ভাজাগুলো দেখাতে পারিনি, বাকিটা তো তোমাদেরকে দেখিয়েছি। দেখো আমার তিন হাঁড়ি পান্তা হয়েছে আর সাত রকম ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কলা ভাজা, চিচিঙ্গে ভাজা, ঢ্যাঁড়স ভাজা আর বটবটি ভাজা আর ডাল চচ্চড়ি। আর এটা হচ্ছে চালতার চাটনি, কলার বড়া আর চচ্চড়ি। আমার চচ্চড়িটা অনেকটাই হয় চচ্চড়ি। আর চার রকম মাছ ভাজা, ইলিশ মাছ, রুই মাছ, চিংড়ি মাছ আর কাতলা মাছ, চার রকম মাছ ভাজা। তো বন্ধুরা কেমন লাগলো আমাকে জানিও তোমরা। আর সমস্ত রান্নার পর আমি যে মশলাটা গুঁড়ো করেছিলাম সেই মশলাটা আমি ওপর থেকে ছড়িয়ে দিয়েছি, যাতে সারা রাতের রান্না সকালে দুপুর পর্যন্ত তো সবাই খাবে, যাতে ভালো থাকে।
দেখতেই পেলে তোমরা বন্ধুরা, আমার হাজব্যান্ড আর আমি পুজো করেছি, যেখানে রান্না করেছি সারা রাত ধরে সেখানেই পুজো করেছি। আর দেখো আমাদের কি কি এইভাবে সাজাতে হয়, উলু ঘাস, মা মনসার ডাল দিয়ে, আর এদিকে হচ্ছে তোমার চালের গুঁড়ো দিয়ে ছড়িয়েছি। আর দেখো একে একে সমস্ত যাই রান্না করেছি আমি, তাই আমাদের দিয়ে পুজো কর মানে তাই দিতে হয়, নাগ নাগিনকে দিতে হয়। দেখো আমি সব রকম যা যা রান্না করেছি দিতে হয়, সেগুলো দিয়ে আমি পুজো করেছি। আর এদিকে হচ্ছে এইদিকে এই খাবারগুলো দিয়েছি, আর ওইদিকে হচ্ছে তোমার দিয়েছি দুধ, কলা। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দুধ, কলা, এদিকে চিড়ের ভোগ একটা হয় সেটা দিয়েছি। আর এই হচ্ছে আমাদের মন্দির আছে, দেখো মায়ের মন্দির, মাকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে, মাকে শাড়ি পরানো হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। প্রথমে গ্যাসের ওখানে পুজো করেছি, তারপরে মার মাকে শাড়ি পরানো হয়েছে। দেখো কত সুন্দর লাগছে মাকে। আমরা গাছেই পুজো করি, এটাই আমাদের মা, আমাদের এটাই মন্দির। দেখো কত সুন্দর লাগছে। এখানে এখানে অনেকেই পুজো দিতে আসে। আর এই সন্ধেবেলা মাকে সন্ধ্যাবেলা পুজো দিয়েছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও তোমরা বন্ধুরা। আমার রান্না পুজো কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। টাটা।